প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। MRK ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদের মাঝে আবারও আপডেট রাউন্ড চুলার ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখছেন, এইগুলা চুলা হচ্ছে আমাদের সম্পূর্ণ আপডেট রাউন্ড মডেল। এই চুলাগুলো সারা বাংলাদেশে আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। এখানে দেখছেন, এই যে লাকড়ি দেওয়ার জন্য কত সুন্দরভাবে মুখের ব্যবস্থা আছে এবং সম্পূর্ণ চুলা ইনসুলেশন করা, হিট প্রুফ তৈরি, ভিতরের হিট কোনো রকম বাহিরে আসবে না। আর এই যে দেখছেন ফ্যানটি একটি রেগুলেটর লাগানো আছে আগুন নিয়ন্ত্রণের জন্য। এই রেগুলেটর দিয়ে সুন্দরভাবে আগুন কমাতে এবং বাড়াতে পারবেন। আর এই লাকড়ি মুখ দিয়ে ছোট বড় যে কোনো সাইজের লাকড়ি আপনারা এই চুলাতে ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো যাদের ব্যবহার করতে ইচ্ছুক গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায়, অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন। আর এখানে যেটা দেখছেন সিঙ্গেল স্কোয়ার মডেল, এই চুলাগুলোও আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারেন। লাকড়ি দিতে হবে এই পট স্ট্যান্ডে, দেখেন এখানে কাটা আছে একটু, এই কাটা দিয়ে পাতিলের নিচ দিয়ে ছোটো ছোটো করে লাকড়ি দিতে হবে। এটাও সেম একইভাবে চালাতে পারবেন, রেগুলেটর দিয়ে ফ্যান নিয়ন্ত্রণ করবেন। আর পাশে যেটা দেখছেন এটা আমাদের হচ্ছে ডাবল চুলা। এই ডাবল চুলাটা আমাদের আপডেট ইনসুলেশন করা এবং হিট প্রুফ, লাকড়ি দেওয়ার জন্য মুখের জায়গা আছে। এই আপডেট চুলাটাও যারা ব্যবহার করতে চান তারা অর্ডারের জন্য সরাসরি কল করবেন। এই চুলাটি হচ্ছে আমাদের সম্পূর্ণ হিটপ্রুফ ইনসুলেশন করা। এটা ছোট বড় যেভাবে হোক লাকড়ি দিয়ে ব্যবহার করতে পারবেন, কোনো রকম ধোঁয়া বা কালি ছাড়াই। আমাদের ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ। যোগাযোগের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন 01726013450। আর যেসব ভাইরা ঢাকায় কিংবা ঢাকার আশেপাশে আছেন, চাইলে আমাদের কারখানায় সরাসরি এসে আমাদের চুলাগুলো জ্বালিয়ে দেখে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। আর আমার ইউটিউব চ্যানেলটিতে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন ভিডিও ছাড়লেই সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ সবাই।